জি জি, ট্রান্সলেট করার জন্য।
কিন্তু আমার হচ্ছে টার্গেট ফার্স্টে ছিল যে আমি বিদেশের কাজ করবো না, বাইরের কাজ করবো না, আমি বাংলাদেশ থেকেই ইনকাম করব।
আচ্ছা, তো এটা প্রথম থেকে টার্গেট ছিল,
জি স্যার।
এই জন্যই আপনি ভালো করেছেন। আপনার মানে অনেকে আছে মনে করে খালি ডলার ইনকাম করব, তারাই কিন্তু তাদের সময় নষ্ট হয় এবং তারা বাংলাদেশ থেকে আর কাজ করার মনোনিবেশ দেয় না, তো এই জন্য সফলটাও কম হয়। তা আমি একটু আপনার কাছে আবার আসবো, আমি একটু প্রতিভাকে স্বাগতম জানাচ্ছি। Welcome প্রতিভা। ঠিক আছে, আপনারা জানেন যে আমাদের প্রতিভা আপনাদের কমেন্টগুলি পড়ে এবং কমেন্টগুলোর উত্তরও দেয়। তো আপনারা যারা আছেন আমাদের লাইভ দেখছেন তারা কমেন্ট করবেন এবং কে কোন জেলা থেকে মানে আমাদেরকে দেখছেন সেটা আপনি লিখে দিবেন এবং আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আপনারা লিখবেন, আমরা প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আপনারা আমাদের সাথে যারা আছেন লাইভে আছেন তারা অবশ্যই আমাদেরকে আপনাদের মতামত জানাবেন এবং কোন কোন জেলা থেকে আপনারা কে বলছেন আপনার নাম সহ একটু লিখে দিবেন। তো প্রতিভা, তোমাকে ধন্যবাদ। আশা করি তোমার শরীর স্বাস্থ্য সবকিছু ভালো আছে। ওয়ালাইকুম সালাম। তো তুমি রেডি থেকেও আমরা আবার তোমার কাছে আসবো, হ্যাঁ, আমরা কমেন্ট করার জন্য। তা আমরা মারিয়া আক্তার সাথে কথা বলি, একটানা কথা বলে যাব, এরপর আমরা কমেন্ট শেষ করে আমরা আমাদের লাইভ শেষ করবো। হ্যাঁ, তো আমরা মারিয়া আক্তারকে আমি বলবো যে আপনার মোবাইল দিয়ে ফ্রিল্যান্সিং ব্যাপারটা, আপনি তো ভর্তি হয়েছেন 79, হয়তো 4-5 মাস আগে, তো এই ব্যাপারটা কতদিন আগ থেকে আপনার মানে মাথায় আসছে <coughs> যদি একটু বলতেন।
আমি হচ্ছে আমি ফার্স্টে অনলাইনে আমার কাজ করার ইচ্ছা ছিল। তখন আমি ক্লাস 10-এ পড়ি। আমি তখন থেকে একটা কাজে হচ্ছে সবাই ফেসবুকে দিত যে নেটওয়ার্ক মার্কেটিং কোর্সেস, ওখানে নাকি ফোন দিয়ে করা যায়।
জি
তো সেখানে আমি ক্লাস করছিলাম একটা, করার পর ভাবছিলাম যে দেখি এখানে কিছু করা যায় নাকি।
জি,
সেখানে আমি ভর্তি হই, হওয়ার পর হচ্ছে ওখানে অ্যাকাউন্ট করা লাগে, তো সেখান থেকেও আমি কিছু টাকা ইনকাম করি।
আচ্ছা
তারপর আমি ভাবি যে আসলে এই কাজ দিয়ে হবে না। তখন আমি টিকটকে দেখতাম সব সময় যে আসলে কারা ফোন দিয়ে শেখায় বা কিভাবে শিখতে পারবো।
আচ্ছা
তো ওই একটা আপুর কাছে আমি নক করছিলাম, উনি আমার কাছে 23,000 টাকা চাইছিল, ফোন দিয়ে উনি শেখাবে, ডিজিটাল মার্কেটিং এর বেসিক কোর্স শেখাবে। তো তখন আমি বলছিলাম যে আপু আমার তো এত সামর্থ্য নেই।
আচ্ছা আচ্ছা।
তখন উনি আমাকে বলছিল যে আপু আপনার জন্য তাহলে আমি 20,000 টাকা করে দিব, কিন্তু আপনার বিকাল 5টার মধ্যেই 2,000 টাকা দিতে হবে। তখন আমি বলছিলাম যে না আপু, আমি তো এত জলদি দিতে পারবো না।